Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবাররা, গুড মর্নিং আমার বন্ধুরা, সবাই কেমন আছেন গো? আজ সতেরোই সেপ্টেম্বর, একত্রিশে ভাদ্র। কাউকে বলার দরকার নেই, দিনটা একদম সবসময় সেম থাকে। সকালবেলা চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। বিশ্বকর্মা পুজো আজ। সবাই কেমন আছেন গো? সবাইকে জানাই আজকের এই শুভ দিনের, শুভ সকালের শুভ শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সবাই দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। ছেলেপিলে এদিক ওদিক উঠে পড়েছে ঘুড়ি ওড়াতে, আমি দেখিয়ে দিচ্ছি। ছেলেপিলে ঘুড়ি ওড়াতে উঠে গেছে। ওই দেখো, ওই পুরো নতুন যে বাড়িটা হচ্ছে ওই বাড়িটার ছাদে দেখো ছেলেপিলে আছে ঘুড়ি ওড়াচ্ছে। আর একটু পরে দেখা যাবে সবটাই। হ্যাঁ, এবার আকাশ আছে মেঘলা, আকাশ আছে খুবই মেঘলা। এখন কি হবে না হবে জানি না, বৃষ্টিটা হবে কি না হবে তাও জানি না। আর এরপরে এত মাইক চলবে যে আমি আর কিছু করতে পারবো কি না তাও জানি না। আর এখন তো ওয়েস্ট বেঙ্গলে শিল্প বলে কিছু নেই, এই প্রমোটারদের অফিস আর রিক্সা স্ট্যান্ড আর অটো স্ট্যান্ড, এই কটায় পুজো হয়। কিন্তু তাদের পুজোর তো কোনো মানে মাইকের তো এখন তো মাইক না, এখন ডিজে চলে। এখন মাইক চলে না, এখন ডিজে চলে। কম্পিটিশান দিয়ে কে কত জোরে চালাতে পারে। আর ডিজে চলা মানে কি, মানে আমাদের মতন বয়স্ক লোকের বুকের মধ্যে সবসময় দমদম করে, মাথার মধ্যে কেমন একটা হয়। যা হোক, এগুলো দেখার জন্য কেউ নেই। যে ডিজে বয়স্ক মানুষদের বা বাচ্চা মানুষের যে কত ক্ষতি করছে, এইগুলো দেখার কেউ নেই। আমার তো মানে আমার নিজস্ব অভিমত কিনা জানি, বয়স্ক লোকদের কিনে জানি না, আমার নিজস্ব অভিমত ডিজে ডিজেটাকে একদম ব্যান করে দেওয়া উচিত। ডিজে একদম বাজাতে দেওয়া ঠিক না। এবং একটা সময় কিন্তু মাইকের লিমিট ছিল, এর বেশি জোরে চালাতে পারবে না। এখন সেসব নিয়ম মাথায় উঠে গেছে। হ্যাঁ, আমি প্রশাসনের কাছে অনুরোধ, অন্তত এই ডিজে মাইক এগুলো একটু দেখুন, যাতে সম্ভব মানে বাচ্চারা বয়স্করা একটু ভালোভাবে থাকতে পারে, বাচ্চা বয়স্করা যেন একটু ভালোভাবে থাকতে পারে, তাই না? এই ডিজের যে উৎপাত না, অসম্ভব, বাড়ি কেঁপে ওঠে। আর বয়স্ক লোকের বুকের মধ্যে কী হয় একমাত্র যার বাড়িতে বয়স্ক লোক আছে তারাই জানে। আমি আমারটা আর বললাম না। তা প্রশাসনের কাছে অনুরোধ, একটু দেখবেন প্লিজ, দেখবেন। এগুলো দেখা ভীষণ ভীষণ দরকার, এগুলো দেখা ভীষণ দরকার। যাই হোক, সকালবেলা বেশি জ্ঞানের কথা না বলাই ভালো। Good morning Arup, good morning Sayan, good morning Shubhadip, Akash good morning.
সুবীরবাবু ভালো থাকবেন। মৃন্ময়বাবু, আমার শুভম মৃন্ময়বাবু ভালো থাকুন। সুবীরবাবু আপনাকে কি বলবো, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা। শুভম খুব ভালো থেকো। অভিনব ভৌমিক, thank you তোমাকে, তুমি আবার আসতে শুরু করেছো, আমার খুব ভালো লাগে। আসল কথা যে পুরনো লোকেরা যখনই আসে না তখনই আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে তুমি তো আমার অন্য চোখে আছো, তুমি, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্যি, হ্যাঁ, সুবীরবাবু, মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি, এরা আমার প্রথম থেকে আজ লোক তো, প্রথম দিককার লোক আমার সঙ্গে থাকলে খুব ভালো লাগে। যাই হোক, অভিনব ভৌমিক সাবধানে থেকো, এই একটা বছর তো একটু একটু সাবধানে থাকতে হয়। আর আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ রায়, আর তিনজন আকাশ, মোট সাতজন আকাশ হয়েছে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। অঙ্কুশ চ্যাটার্জি, প্রীতম, ইউটিউব বাজার, অভয় পাল, সর্বার্থ মণ্ডল, সর্বার্থ মণ্ডল না, সর্বার্থ বোধহয় অন্য কিছু, যাই হোক সর্বার্থ নামটা খুব ভালো মনে আছে। প্রশান্ত হালদার, তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। অঞ্জলি, Pritha Chakraborty, Doll Mondal, Thor and mom, Thor তোমার ছেলে, আমি নামে আমি জানতাম না নীতি, তোমার ছেলের নামটা খুব সুন্দর, থর, খুব সুন্দর নাম, ওই জন্য থর অ্যান্ড মম লেখা আছে চ্যানেলের নাম, মানে ছেলে আর মায়ের নাম, মা রইল, খুব সুন্দর নামটা। Ruma, good morning Ruma. আর এদিকে মাহিমা মাহিম, মাহিম মাহিম মিম, বরিশালের মাইয়া, তোমাদের সকাল সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আচ্ছা আনিস, আসলে সবাইয়ের নামটা না ঝট করে সকালবেলা মনে পড়ে না, একবার চোখ বুলিয়ে নিয়ে আসতে পারলে বিশ পঞ্চাশ জনের নাম বলে দিতে পারি, সবাইয়ের নাম তো বলা সম্ভব না। হ্যাঁ, তবে হ্যাঁ, পর্ণব, পর্ণবের নামটা বলা হচ্ছে, পর্ণব, আকাশ, ইউটিউব বাজার, অঞ্জলি, আর ঋত্বিকা, যেভাবে আমার সঙ্গে লাইভে থাকে। আরও দু চারজন থাকে, তারা তাদের খুব একটা এ থাক নাম নিয়ে তাদের আর আলোচনা হয় না। আরও দু চারজন থাকে আমার সঙ্গেই থাকে। আর ওইদিকে সোমা রায়, শুভ সকাল সোমা। আর সুমিত্রা রায়, তোমাকেও শুভ সকাল। দুই একদিন রেস্টের দরকার তোমার, বুঝেছো? প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে সুমিত্রা রায়, যার জন্য তোমার শরীরটা খারাপ করেছে। এদিকে আছে আমার পৌলমী দেব, পৌলমী দেব তো আমার কাছেই থাকে, বিরাটিতেই থাকে। ও জানি না কোথায় আছে, মানে ওর অফিসটা কোন জায়গাটা বা কোন জায়গাটা ওর সবটা আমি জানি না, কোনো দিন না কোনো দিন দেখা হয়ে যাবে।
আর এদিকে যে পিহু বলে একজন আছে, পিহু, আর হচ্ছে পিহু দাস বলে একজন আছে, P I H U Pihu বলে একজন আছে, নাগের বাজারে থাকে। দেখো যদি কোনো দিন দেখা হয়ে যায়, আমি দেখো আমি আমিও গোড়া বাজারে থাকি, তোমার বাড়ির সামনেই, গোল পার্কের কাছেই। যদি কোনো সময় দেখা হয়ে যায় তাহলে খুব ভালো হয়। আজকে এই পর্যন্তই, আগাবার আগামীকাল ঠিকঠাক যদি থাকি আবার চলে আসবো। হ্যাঁ, আর একটা কথা, যদি মাইক চলে আমি লাইভে, মাইক চলে যদি আমি আর লাইভে আসতে পারবো না, আর যদি মাইক আর যদি মাইক না চলে তাহলে হয়তো মাইক চললে না আসা যায় না, কেন কপিরাইট এসে যায় মাইকের আওয়াজে, এই জন্য মাইক চললে আমরা আসতে পারি না। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থতা কামনা করি। শুভ সকাল আরও একবার সবাইকে, নমস্কার।